প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান দাবী মৌলিক উন্নয়ন সংস্থা, কাঁঠালতলী, সান্তাহার রোড, নওগাঁ কর্তৃক বাস্তবায়িত মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির জন্যে নিম্ন বর্ণিত পদে নিয়োগের জন্যে সৃজনশীল ও অভিজ্ঞ বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করছে। আগ্রহী প্রার্থীগণ স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়স সীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা আঞ্চলিক অথবা জাতীয় পর্যায়ের এনজিওতে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে ৩ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ মাইক্রো ফাইন্যান্সে সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল ২৯,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৩৫,২০০ টাকা। কর্মী নং ২, পদের নাম সহকারী হিসাবরক্ষক, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়স সীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, বাণিজ্য বিভাগ। অভিজ্ঞতা আঞ্চলিক অথবা জাতীয় পর্যায়ের এনজিওতে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারে দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল ২২,০০০ টাকা, স্থায়ীকরণের পর ২৬,৪০০ টাকা। কর্মী নং ৩, পদের নাম ফিল্ড অফিসার ১, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়স সীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস। অভিজ্ঞতা আঞ্চলিক অথবা জাতীয় পর্যায়ের এনজিওতে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারে দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল ২১,০০০ টাকা, স্থায়ীকরণের পর ২৫,৩০০ টাকা। কর্মী নং ৪, পদের নাম ফিল্ড অফিসার ২, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস। অভিজ্ঞতা এনজিও অথবা মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারে দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে।
মাসিক বেতন শিক্ষানবিশকাল 18,000 টাকা, স্থায়ীকরণের পর 22,000 টাকা। শর্তাবলী: নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে 6 মাস হতে 1 বছর শিক্ষানবিশকাল শেষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরের দুইটি উৎসব বোনাস এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। উল্লিখিত বিবরণ অনুযায়ী সকল পদে আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার বিবরণ, মূল সনদপত্রের সত্যায়িত কপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদন নির্বাহী পরিচালক, দাবি মৌলিক উন্নয়ন সংস্থা, কাঁঠালতলী, নওগাঁ বরাবর আগামী 25শে এপ্রিল 2024 তারিখের মধ্যে ডাক অথবা কুরিয়ারের যোগে পৌঁছাতে হবে।